হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ভাবলাম একটা জিনিস নিয়ে কথা বলি। কারো হিংসা বা পেছনে কথা বলাকে আপনারা গুরুত্ব দিবেন না। গুরুত্ব না দিয়ে কি করা উচিত সেটা নিয়ে আমি বলবো 6টা পয়েন্ট, যেগুলো করবেন এই হিংসুটে মানুষগুলোকে অ্যাভয়েড করার জন্য। নাম্বার 1, প্রথমে যেটা করবেন সেটা হবে চুপ থাকবেন। চুপ থাকলে কি হবে, প্রতিক্রিয়া না দেখিয়ে সবচেয়ে বড় হচ্ছে চুপ থাকা ভালো। দেখবেন, অবজার্ভ করবেন এই লোকটা কী করে। 2 নম্বর যে জিনিসটা করবেন, নিজের কাজে মন দিবেন। কারণ যখন আপনি নিজের কাজে মন দিবেন তখন আপনার যে সাফল্য আছে ওইসব মানুষদের কিন্তু মুখ বন্ধ করে দিবে আপনার সাফল্য। এজন্য নিজের কাজে মন দিতে হবে। 3 নম্বর যে পয়েন্ট করবেন আপনারা, পরনিন্দা এড়িয়ে চলবেন। আপনি কখনো তাদের মতো হবেন না, কারণ তারা হিংসা করে হচ্ছে একটা পরনিন্দা, একটা গীবতের মতো। কারণ আপনি পিছনে কথা বলবেন, হ্যাঁ, তো ওদেরকে এড়িয়ে চলতে গেলে আপনাকে পরনিন্দা এড়িয়ে চলতে হবে, কারণ পরনিন্দা করা যাবে না। কারণ আপনি যদি পরনিন্দা করেন ওই মানুষটার মধ্যে আর আপনার মধ্যে কোনো তফাতই থাকলো না। 4 নম্বর যেটা হচ্ছে, দূরত্ব বজায় রাখবেন এইসব মানুষদের থেকে, কারণ দূরত্ব বজায় রাখাটা খুব জরুরি কিন্তু, কারণ নিজের মানসিক শান্তির জন্য দূরত্ব বজায় রাখবেন। দূরত্ব বজায় রাখবেন এই জন্য যে আপনার যদি মানসিক শান্তি থাকে তাহলে আপনি শারীরিকভাবে শান্তি থাকবেন। কারণ হচ্ছে কি, মানসিক শান্তিটা নষ্ট করবেন কি জন্য, কার জন্য? ওই হিংসুটে লোকটার জন্য। কেন আপনার ক্ষতি করবেন? ও তো ভালোই আছে হিংসা করে, তাহলে আপনি কেন অশান্তিতে ভুগবেন? হ্যাঁ। আর 5 নম্বর যে পয়েন্ট হবে, ভদ্র থাকবেন কিন্তু শক্ত থাকবেন, দৃঢ় থাকবেন আপনার পজিশনে। আপনার চরিত্র কিন্তু আপনার শক্তি। আপনি কিন্তু ওই হিংসুটে মানুষটার মতো পরনিন্দা গীবত করবেন না। এই জন্য আপনাকে শক্ত থাকতে হবে আপনার জায়গায়, আপনার পজিশনে। আর 6 নম্বর যে জিনিসটা হবে, মনে রাখবেন, হিংসা তখনই কিন্তু আপনাকে মানুষ করবে যখন আপনি ভালো কিছু করবেন। ভালো কিছু করতে গেলেই মানুষ বিভিন্ন সমালোচনার শিকার হয়। মানুষ তখন অনেক দিক থেকে মানুষকে অ্যাটাক করে বিভিন্ন ধরনের হিংসা দিয়ে, হিংসুক মানুষেরা। তখন যখন দেখে আপনি অনেক ভালোবাসা পাচ্ছেন, অনেক শ্রদ্ধা পাচ্ছেন, সম্মান পাচ্ছেন, যেটা ওই হিংসুটে মানুষটা পায় না, হয়তো পেয়েছিল কিন্তু হারিয়ে ফেলছে নিজের ভুলের কারণে। এই যে বেশি চালাক, অন্যকে খারাপ করতে গিয়ে নিজের পজিশন নিজে লস করে ফেলে, এরকম মানুষের অভাব নাই আমাদের সমাজে হোক, আমাদের আশপাশে হোক।
ভালো মন্দ সবই আছে। তাই বলবো আমি এই যে 6টা পয়েন্ট বললাম, 1 নম্বর চুপ থাকবেন, 2 নম্বর নিজের কাজে মন দিবেন, 3 নম্বর পরনিন্দা এড়িয়ে চলবেন, 4 নম্বর যেটা দূরত্ব বজায় রাখবেন, 5 নম্বর যেটা ভদ্র থাকবেন কিন্তু শক্ত থাকবেন আপনার নিজের জায়গায়, 6 নম্বর যেটা মনে রাখবেন হিংসা কোন সময় আসে, যখন আপনি ভালো কোনো কাজ করতেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।